ويبقى وجه ربك ذو الجلال.
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो।
আল্লাহ, একটু ধৈর্য দাও, মনের ভিতরে একটু ধৈর্য দাও, একটু সবর দাও। মানে ধৈর্য ধরতাম পারতাছি না। এই মাহে রমজানে সুজন শাহর কেরাতটা যখন সামনে আসলো, আমি আবেগ আপ্লুত হয়ে পড়েছি। আমার পানি পড়তে পড়তে, মানে চোখ দিয়ে পানি পড়তে পড়তে একদম সবকিছু দাঁড়ায় গেছে, শরীরের পশম আর কি। তো প্রিয় দর্শক, সুজন শাহর চমৎকার কেরাত আপনাদের সামনে আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সুজন শাহ এতদিন পর্যন্ত খাজা বাবার মানে কেরামতি খালি শুনছেন আর কি। আজকে সুজন শাহর কেরাত, যে কেরাত শুনলে পরে আপনি হেইলা দুইলা পড়ে যাবেন। তা সুজন শাহ, let's get, বলতাম পারি না, আপনার কাছে ভাইয়ের মতো। তো সুজন শাহ, তাহলে আপনি শুরু করতে পারেন।
كل من عليها فان.
আহ, কি সুন্দর সারেগামা সুর লাগাই দিতে চাইছিল আর কি। কুল্লু মান আলাইহা, হ্যাঁ, এরকম দরকার নেই। কুল্লু মান আলাইহা ফান। হয়ে গেছে নাকি? <laughs> না, মানে একটু সুন্দর করে বলে, মানে কোরআন তেলাওয়াতের একটা তরজ আছে কিন্তু, এটা আলাদা একটা পদ্ধতি আছে। আপনি আপনার মতো এটা গানের সুরে সারেগামার সুর লাগাই দিয়ে এখানে আবার আব্দুল বাসেত সাহেবের মতো ইয়া ধরছে।
ويبقى وجه ربك.
কি?
ويبقى وجه ربك.
না, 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 ওয়ায়াবকা ওয়াজহু না তো। ওয়ায়াবকা ওয়াজহু, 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 ওয়াও জিম জবর ওয়াজে, ওয়া জিম এটা হচ্ছে কলকলার হরফ। কফ তো বা জিম দাল কলার হরফ পাঁচটি, কফ তো বা জিম দাল সাকিন হলে কলকলা হবে। ওয়াজহু, ওয়াজহু, ওয়াজহু না, বলেন।
ويبقى وجه.
আরে ভাই, হইতাছে না তোরে ভাই। ये क्या देखना पड़ा? প্রত্যেক দিনই আমার এগুলা কেন দেখতে হইতেছে? আমার সামনে কেন সুজন সাহেব বারবার আসে? আবার নিজের আবার ওই দেখলাম এক ভিডিওর মধ্যে নিজের আবার সুজন শাহ দরবার শরীফ বানায় ফেলাইছে নিজের নামে।
হয়ে গাই খাজার গান, আমি খাজার নামের আশেক, হয়ে গাই খাজার গান, হিন্দের অলি খাজা বাবা।
কষে দি স্যাংরা একটা ফুলা, বয়স আমাদের থেকে মিনিমাম 10 বছরের ছোট হবে, ইয়া বানাই দিছে, দরবার শরীফ বানাই দিছে। আবার কি সুন্দর একটা জামা পইরা, হিন্দের অলি খাজা আমি তোমার দেওয়ানা, কবুল করো খাজা, পূরণ করো মনের বাসনা, কি জানি কইলো আর কি, গান লাগাই দিছে। কেরাত পড়ে কোরআন শরীফ শুদ্ধ না, বক্তা ভাই বলেছে। আহ।
ويبقى وجه.
না, পারলাম না আর ওয়াজহু পড়তাম না। ওয়াজহু এটা কোনো শব্দ হইলো? ওয়াজ জা দিয়া হইলে তো অন্য শব্দ হয়ে যাবে, এটা অর্থ পরিবর্তন। ওয়ায়াবকা ওয়াজহু, ওয়ায়াবকা ওয়াজহু, ওয়াজহুন অর্থ চেহারা। তুমি ওয়াজহু বললে তো আর হইতো না রে ভাই।
জুল জালালি, সর্বনাশ। জিমের উচ্চারণ জা, আবার জালের উচ্চারণও জা। কি বাইরে? জাল, জাল, সা, এভাবে উচ্চারণ করতে হয়। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা জুল, জুল, জুল। বলেন।
ذو الجلال।
আরে, চক্ষু বন্ধ করে আপনার কিরমিরি দিয়া জুল, নাউজুবিল্লাহ, জুল, এটি কি? জুল, বলেন।
জুল।
হয় নাই, আবার।
জুল।
হয় নাই, আবার।
জুল।
হয় নাই, আবার।
জুল।
হয় নাই।
हे प्रभु, हे प्रभु, ये क्या हुआ? गला में पानी आ गया।
মনের দুঃখে কি কইতাম তা ক, যেটা ফার্সি দূরে ক।
ذو الجلال والإكرام।
মানে এটা কি? ويبقى وجه ربك ذو الجلال والإكرام। টান যদি দিতে মন চায় আর কি, এর অতিরিক্ত টানের দরকার নাই। কিরমিরি দিয়ে কি? এগুলো কি? এগুলো কোনো কেরাত হইলো? কোরআন তেলাওয়াতের মধ্যে বডি বাড়ি ঠিক রাখতে হইব না? আবার আরে বাপরে, এগুলো কোনো পড়া? সুজন শাহ লাগাইছে নামের পিছনে, আবার বলে কেরামতি, মনে বক্তাদের, মানে বাবাদের কেরামতি কয়। আরে বাবারা যদি আল্লাহ ওলি হয়ে থাকে, তাদের কোরআন তেলাওয়াত কি এতটা গলত ছিল? কোরআন তেলাওয়াত শুদ্ধ না, শব্দ অক্ষরই তো শুদ্ধ হইছে না। আলিফ বা তা আবার পড়াইতে হইব, আলিফ বে তে সে মুনছে না, আলিফ বা তা থা এভাবে পড়াইতে হবে, নতুন করে মক্তব পড়াই দিতে হবে, মুয়াজ্জিনের কাছে পড়তে হইব।
ذو الجلال والإكرام।
আবার এমন করে, মানে এমন করে, মানে সবাই আল্লাহু আকবার কইতো, তার কেরাত শুই না, মানুষ এমনি বিরক্ত হয়ে অবস্থা খারাপ হয়ে যেতেছে গা। আর হ্যাঁ, সে কোরআন তেলাওয়াত, এটা হাসি ঠাট্টা তামাশার একটা খেল বানায় ফেলাইছে আর কি। এরা এই মাজার লইয়া, এরা এই মিলাদ লইয়া, এরা এই ভণ্ডামি লইয়া, গান বাজনা কইরা, উরুস সুরুস কইরা, মানে ইসলামটা একদম খাইয়া দিছে, একদম ধ্বংস করে লাইতেছে এদের কাছে, মানে মানুষের কাছে হাসি ঠাট্টার একটা বস্তু বানায় ফেলাইতেছে। সুজন শাহ ভাই, আপনাকে ভালোবাসি, আপনি কোরআন তেলাওয়াত শুদ্ধ করে পড়েন এবং আপনার সুর আছে যতটুকু জানি, কিন্তু কেরাতে ট্রেনিং দিতে হবে। আন্দাজে যায় ওয়াজের মধ্যে বইসা মসজিদের মাঠ দেখা কেরাত টান দিয়া লাইলেই কিন্তু কেরাত আসে না, এটার জন্য প্র্যাকটিস লাগে। এই প্র্যাকটিস ছাড়া যদি আন্দাজে মান্দাজে টান দেন তাহলে তো হবে না, অজু ছুটে যাবো। আর কষা থাকলে।